একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আজকে কিন্তু চলে এসেছি একশো টাকার মেলায়। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। এই যে সিরামিক্সের এত সুন্দর সুন্দর কালেকশন দেখছেন, এগুলো সবগুলোর প্রাইসে কিন্তু একশো টাকা থাকবে। তাছাড়াও এই শপটাতে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আর এগুলোর প্রাইসই কিন্তু একশো টাকা করে থাকবে। সুন্দর সুন্দর সব ফ্রেম সহ অনেক অনেক কালেকশন থাকবে। প্লাস্টিকের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানে আছে। সংসারের টুকিটাকি যা প্রয়োজন সব কিছুই কিন্তু আপনারা এই শপটা থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আশা করবো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। এই যে সুন্দর সুন্দর কফি মাগগুলো দেখছেন, এগুলোর প্রাইস কিন্তু একশো টাকা করে থাকবে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র একশো টাকা। আর একশো টাকার তুলনায় কিন্তু এই কফি মাগগুলো অনেক বেশি সুন্দর ছিল। তাছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর সব আপনারা প্লাস্টিকের কালেকশন পেয়ে যাবেন, সুন্দর সুন্দর সব ওয়াটার পট সহ অনেক অনেক কালেকশন আসলে আছে। আর এগুলোর প্রত্যেকটা প্রাইসই একশো টাকা করে থাকবে। তাছাড়াও কিন্তু আপনারা কাচের অনেক সুন্দর সুন্দর সব গ্লাস, কফি মগ, তারপর পানি খাওয়ার যে গ্লাস থাকে এগুলোও পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও একশো টাকা করেই থাকবে। আর সিরামিক্সের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইসই একশো টাকা করে থাকবে। আর এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব জিনিস আপনারা মাত্র একশো টাকায় কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন, এই কফি মগগুলো কিন্তু মাত্র একশো টাকা করে চাচ্ছিল। আর আপনারা কিন্তু চাইলে ছয় পিসের একটা সেট আপনারা ম্যাচ করেও নিতে পারবেন, কারণ এখানে এত পরিমাণ কালেকশন আছে। আপনারা যদি চান যে সেম মানে সেম কালেকশন ছয় পিস একসাথে সেট হিসাবে নেবেন, সেটাও কিন্তু নিতে পারবেন। প্রাইস পড়বে সেক্ষেত্রে মাত্র ছয়শো টাকা। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে আসলে ওভারঅল সব কিছুর প্রাইসই কিন্তু একশো টাকা করে থাকবে। তো আমি শুরুতে কফি মাগগুলো দেখিয়ে দিচ্ছি, এরপর একশো টাকায় কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব বাটি, স্যুপের বাটির কালেকশনও পেয়ে যাবেন, সেগুলোও দেখিয়ে দিব। আগে একশো টাকার মগের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
বাণিজ্য মেলা
চলাকালীন আমি কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম একশো টাকা, একশো বিশ টাকার এই ধরনের সিরামিক্সের কালেকশনগুলো। সেখানে একশো বিশ টাকা করে প্রাইস চাচ্ছিল। তো অনেক আপুরা এমন কমেন্ট করছিল যে আপু নিউ মার্কেটে যান, নিউ মার্কেটে কিন্তু একশো টাকা এই ধরনের অনেক শপ আছে। তো সেই আপুদের কথাগুলো রাখতে আজকে নিউ মার্কেটের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। নিউ মার্কেটে কিন্তু এই জিনিসগুলো আপনারা একশো টাকায় পেয়ে যাবেন। আর এখানেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে সুন্দর বাটিটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে। আসলে যেহেতু এটা একটা একশো টাকার শপ, এই জন্য একশো টাকার কালেকশনগুলোই বেশি। তবে একশো টাকার কালেকশনগুলোর পাশাপাশি কিন্তু দামি প্রোডাক্টগুলো ওনারা এখন তুলেছে দোকানে, সেগুলো একটু দেখিয়ে দিব। শুরুতে আমি একশো টাকার কালেকশনগুলোই দেখাচ্ছি। এই যে ব্ল্যাক কালারের বাটিটা, এটা অনেক সুন্দর ছিল, এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে।
আমি এখন যে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইসে কিন্তু একশো টাকা থাকবে। দামি কালেকশনগুলো আমি যখন দেখাবো সেগুলোর প্রাইসটা আমি অবশ্যই বলে দিব। এই যে বাটিটা দেখছেন এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে। আর একশো টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর সব বাটির কালেকশন ছিল। তাছাড়া সুন্দর সুন্দর সব প্লেট, সিরামিক্সের সুন্দর সুন্দর কাপ সহ অনেক অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। এখন একটু দেখিয়ে দিচ্ছি একশো টাকার অন্যান্য কালেকশনগুলো। এখানে যে দেখছেন ঘড়িগুলো, এগুলোর প্রাইসও কিন্তু একশো টাকা করে থাকবে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে ঘড়ির কালেকশন আছে। এখান থেকে যেটাই নেবেন প্রাইস কিন্তু পড়বে মাত্র একশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। তাছাড়াও কিন্তু একশো টাকায় এই ধরনের স্টিলের সুন্দর সুন্দর বাটি, তারপর পাতিলা, সুন্দর সুন্দর মগ এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা করে থাকবে। একশো টাকায় আপনারা অনেক সুন্দর সুন্দর সব ফ্রেমের কালেকশন এখানে পেয়ে যাবেন। আর এখান থেকে যেটাই নেবেন প্রাইস কিন্তু পড়বে একশো টাকা। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ফ্রেম ছিল। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু একশো টাকা করে থাকবে। এই ফ্রেমগুলোই যখন অন্যান্য দোকান থেকে কিনতে যাবেন বা বাহির থেকে কিনতে যাবেন প্রাইস কিন্তু বেশি রাখবে। এখানে যেহেতু মেলা চলছে সেই জন্য কিন্তু ওনারা একশো টাকায় দিচ্ছে। এই যে সুন্দর সুন্দর বলগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস আবার একটু বেশি। এগুলোর প্রাইস কিন্তু একশো পঞ্চাশ টাকা করে থাকবে। এই যে দেখেন গায়ের উপর লেখা আছে। আর এখন যে প্লেটগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু আবার একশো টাকা করে থাকবে। এই প্লেটগুলো কিন্তু একটু ছোট সাইজের হবে আর এগুলোর প্রাইস কিন্তু আপনার একশো টাকা করে থাকবে। তবে একশো টাকা হিসাবে আমার কাছে মনে হয়েছে এগুলো অনেক বেশি সুন্দর। এই যে বাটিটা দেখছেন এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে। আর যেই প্রোডাক্টগুলো একটু দামি সেগুলোর উপর কিন্তু গায়ের উপর ট্যাগ লেখানো থাকে। এই যে কাপ পিসের সেটটা দেখাচ্ছি এটার প্রাইস আবার দুশো টাকা ছিল। এটা কিন্তু অনেক বেশি ইউনিক ছিল আর অনেক বেশি সুন্দর ছিল। বিশেষ করে পিসটা অনেক বেশি সুন্দর ছিল, হয়তো এই জন্য প্রাইসটা একটু বেশি। এটার প্রাইস চাচ্ছিল দুশো টাকা। আর প্রাইসটা কিন্তু একদমই ফিক্সড, এখানে কিন্তু বার্গেইন করার কোনো সুযোগ নেই। একশো টাকার আইটেমগুলো আলাদা, দুইশো টাকা বা তিনশো টাকার যে আইটেমগুলো সেগুলোর উপর কিন্তু প্রাইস লেখা আছে। ঢাকনা সহ এই যে কিউট বাটিটা দেখছেন এটার প্রাইসও কিন্তু দুইশো টাকা থাকবে। এটা একটু ছোট মনে হচ্ছিল, তবে সামনাসামনি কিন্তু মোটামুটি বড় সাইজেরই ছিল। এটার প্রাইসও কিন্তু দুইশো টাকা থাকবে। সিরামিক্সের এই কালেকশনগুলো কিন্তু সামনাসামনি দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। বড় সাইজের এই যে প্লেটগুলো দেখছেন এগুলোর প্রাইস কিন্তু আবার দুইশো টাকা করে থাকবে। এরকম বড় সাইজের যে প্লেটগুলো আছে এগুলোর প্রাইস দুইশো টাকা করে থাকবে। আর এখন যে ছোট এই কিউট সাইজের সার্ভিং ডিশটা দেখাচ্ছি এটার প্রাইস আবার একশো টাকা করে থাকবে। আর এই প্লেটগুলোর প্রাইসও কিন্তু একশো টাকা করে থাকবে।
এখন যে প্লেটগুলো দেখাচ্ছি ছোটো সাইজ বা মাঝারি সাইজের, এগুলোর প্রাইস কিন্তু একশো টাকা করে থাকবে। আর এই যে সুন্দর কিউট এই বাটিটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা থাকবে। একশো টাকা হিসাবে এই বাটিটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছিল। তো একশো টাকার এই শপটাতে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখবেন, যেটা মনে হবে যে একশো টাকা অনুপাতে ঠিক আছে সেটাই কিন্তু কিনতে পারবেন। আর আমার কাছে মনে হয় যে একশো টাকার এই শপটা ভিজিট করলে আপনাদের অনেক কিছু পছন্দ হবে। এখানে কিন্তু মিক্স আইটেম আছে, অনেক অনেক কালেকশন আছে। দেখবেন যে এই সবগুলোতে গেলে আপনাদের আপনাদের অনেক কিছু কিনতে ইচ্ছে করবে। এত এত কালেকশন ছিল। আর যারা সিরামিক্স লাভার তাদের কাছে মানে এই শপটাতে গেলে মনে হবে যে সব কিছু কিনে নিয়ে চলে আসি, এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল। এতক্ষণ তো সিরামিক্সের কালেকশনগুলো দেখালাম, এখন চলেন দেখি একশো টাকায় এই শপটাতে প্লাস্টিকের কী কী কালেকশন আছে। এই যে দেখেন, এটার প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা থাকবে। তাছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর এই ধরনের মোড়া বা কি বলে এগুলাকে, টুল যাই বলেন, এগুলোও কিন্তু একশো টাকা করে থাকবে। তাছাড়া অনেক অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আছে। আসলে আমাদের এই যে ডিমের খাঁচ, ডিম রাখার যে ইয়েগুলো, স্ট্যান্ডগুলো, এগুলোর প্রাইসও একশো টাকা করে থাকবে। ওষুধের বক্স, এই ধরনের গ্লাস, এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু একশো টাকা করে থাকবে। তাছাড়া অনেক সুন্দর সুন্দর ছয় পিসের বক্স, তিন পিসের বক্স, এগুলোর প্রাইসও একশো টাকা থাকবে। তাছাড়া একশো টাকার এই শপটাতে হিউজ পরিমাণে প্লাস্টিকের কালেকশন আছে। যারা নতুন নতুন সংসার পেতেছেন বা যাদের সংসারটা নতুন, তারা কিন্তু চাইলে সাংসারিক জিনিসপত্র এখান থেকে কিনতে পারবেন। একশো টাকার এই শপগুলোতে আসলে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন থাকে। এই যে কাচের তৈরি সুন্দর সুন্দর সব গ্লাস রেগুলার ইউজের জন্য, এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইসও একশো টাকা করে থাকবে। এই যে পানির গ্লাসটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর আমার কাছে অনেক বেশি কোয়ালিটিফুল মনে হয়েছে। এগুলোর প্রাইসও কিন্তু একশো টাকা করে থাকবে। তাছাড়া এখানে কিন্তু একশো টাকায় আপনারা অনেক সুন্দর সুন্দর সব কাচের গ্লাস, তারপর জুস, জুসের গ্লাস সহ কাচের অনেক সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই কিন্তু একশো টাকা করে থাকবে। আর একশো টাকার এই প্রোডাক্টগুলো কেনার আগে অবশ্যই একটু ভালোভাবে চেক করে তারপর কিনবেন, যেহেতু টাকা দিয়ে কিনছেন অবশ্যই চেক করে কেনাটা ভালো। একশো টাকার এই দোকানগুলোতে কিন্তু অনেক অনেক কালেকশন থাকে। প্লাস্টিকের এই যে সুন্দর সুন্দর ওয়াটার পটগুলো দেখছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইসই কিন্তু একশো টাকা করে থাকবে। এখান থেকে আপনি যেটাই নেন না কেন। এই যে সুন্দর মামপটটা দেখছেন, এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে। আসলে একশো টাকার এই কালেকশনগুলি যখন আমরা অন্যান্য দোকান থেকে কিনতে যাই তখন দেখা যায় একশো পঞ্চাশ বা দুইশো এরকম দাম দিয়ে কিনতে হয়। তবে যেহেতু এখানে একটা একশো টাকার মেলা চলছে, মেলা উপলক্ষে কিন্তু এখানে ওভারঅল যত প্রোডাক্ট আছে সবগুলোর প্রাইসই একশো টাকা করে ফিক্সড রাখা হয়েছে। আরেকটা কথা না বললেই নয়, নিউ মার্কেটে কিন্তু এই ধরনের অনেকগুলো শপ আছে। নিউ মার্কেটে আসলে আপনারা একটু ঘুরে দেখার চেষ্টা করবেন, কয়েকটা শপ ভিজিট করার চেষ্টা করবেন, কারণ কিছু কিছু দোকান এমন আছে যেখানে শুধু একশো টাকার কালেকশনগুলোই পাবেন, সেখান থেকে আপনি যেটাই নেন না কেন প্রাইস একশো টাকা পড়বে। আবার কিছু কিছু দোকান আছে যেখানে একশো টাকার প্রোডাক্টের পাশাপাশি আপনারা দামি কালেকশনগুলোও পাবেন। তো এই জন্য বলবো আপনারা নিউ মার্কেট গেলে অবশ্যই একটু ভালো করে কয়েকটা দোকান ভিজিট করবেন। আমি যেহেতু আজকের ভিডিওতে কয়েকটা দোকান কভার করেছি, কয়েকটা দোকানের ভিডিও নিয়েছি, এই জন্য আসলে নামটা ওরকমভাবে বলছি না। তবে নিউ মার্কেটে গেলে আপনারা এই ধরনের অনেকগুলো দোকান দেখতে পারবেন। আপনারা এক নাম্বার গেট দিয়ে গেলেও এই ধরনের কয়েকটা দোকান পাবেন, আর চার নাম্বার গেট দিয়ে যদি যান তাহলে শুরুতেই সিরামিক্সের একটা বড় দোকান আপনাদের সামনে পড়বে, সেখানে একশো টাকার পাশাপাশি দামি প্রোডাক্টগুলোও আছে। তো নিউ মার্কেটে গেলে অবশ্যই সব সবগুলো না হলেও কয়েকটা দোকান আপনারা ভিজিট করবেন, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে যে কোন প্রোডাক্টগুলোর প্রাইস কীরকম। এখন যে মগগুলো দেখাচ্ছি, কফি মগগুলো, এগুলো বেশ বড় সাইজের ছিল আর এগুলোর প্রাইস কিন্তু একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। আর সেম এই মগগুলোই কিন্তু আবার একশো টাকার যেই শপ, অনেকগুলো শপে আমি দেখছিলাম যে এই এই কফি মাগগুলো একশো টাকায়ও বিক্রি করছিল। এই জন্য বলেছি আপনারা একটু ভালো করে একটু ঘুরে তারপর কিনবেন, তাহলে কিন্তু মোটামুটি রিজনেবলের মধ্যে কিনতে পারবেন আর আপনাদের বুঝতে সুবিধা হবে যে আসলে কোথায় দামটা কম বা কোথায় দামটা বেশি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।